আর যখন মুখটা বন্ধ করতে বলবো না, তখন খালি মুখটা রেডিওর মতো চলতেই থাকবে, চলতেই থাকবে।
হ, আমি তো করতে আছি।
আর এখন মুখটা চালানো উচিত বন্ধ করে থইছে রেডিও একটা।
রান্না সকাল থেকে শুরু করছি, এখন রাত কয়ে গেছে গা, তাও রান্না শেষ নাই। এখন ওই পাকের ঘরে বসে আছি, রান্নার পিছনে।
এ দেখেন কবিতা কইতেছে, এখন মস্ত কবিতা কইয়া দিল। ডাল হয়ে গেছে, করলা ভাজি হয়ে গেছে। এখন আমি এই যে রুই মাছ ভেজে নিব। এখানে ইলিশ মাছও আছে, রুইয়ের সাথে ইলিশও আছে। তো রুইয়ের সাথে ইলিশ কেন দিলাম মনির মা বলেন?
ইলিশ মাছের
এইটা দিয়ে রান্না হবে এই যে এই ঝিঙ্গা।
ইলিশ মাছের ঘেরান রুই মাছের কাজ করবো।
আবার বলেন কি বলছেন?
ইলিশ মাছের ঘেরান রুই মাছের কাজ করবো, মানে ইলিশ মাছের ঘেরানটা রুই মাছের মধ্যে যাব, খুব সুন্দর একটা ঘেরান বেরোবো মনে।
মানে ইলিশের স্বাদ রুইয়ে নিব। হ্যাঁ, ইলিশের স্বাদ রুইয়ে মিটাবে।
হ্যাঁ, ইলিশ মাছের স্বাদ রুই মাছে খাই হেলাইতেছে।
আচ্ছা, তাহলে দর্শকদের একটা বুদ্ধি শিখাই দেন যে যখন ইলিশের দাম থাকবে বেশি বা ইলিশ ঘরে থাকবে না, অল্প একটু ইলিশ থাকবে, তখন না তখন কি করবে যে আমার মতো অন্য মাছের সাথে 1-2 পিস ইলিশ মাছ মিশাই দিলেই ইলিশের ঘ্রাণ হয়ে যাবে তরকারিতে।
ছড়াই দেখছেন দেখে ওরা কি নামবো কি নাই না তরকারি।
তাহলে আমরা ইলিশের স্বাদ অন্য যে কোনো মাছেই নিতে পারবো।
হ্যাঁ,
বুদ্ধিটা কিন্তু দারুণ, আজকে শিখাই দিলাম।
মানুষ ঘর জামাই যায় না, তারপরে এত মাথা মধ্যে এত বুদ্ধি আহে কি করে?
হ্যাঁ, অনেক দামি। আপনি তো জানেনই আমার মাথার মধ্যে বুদ্ধি গিজ গিজ করে।
আমার বুদ্ধি আম করে একটু শিখাই দিলে করে।
এই যে আজকে দিলাম শিখাই, আপনার সাথে সবাইকে শিখাই দিলাম ইলিশের স্বাদ কিভাবে অন্য মাছ দিয়ে পূরণ করে নিতে হয়, সেটাই যে আজকে দেখাই দিলাম।
হ্যাঁ, আজকে যে রান্নার প্রমাণ দেখাই।
সুপার বুদ্ধি, সুপার বুদ্ধি।
সুপারম্যানের বুদ্ধি, মাথা মধ্যে বুদ্ধি গ্যাস করে।
এই যে ইলিশ আর রুই দিয়ে এই যে ঝিঙ্গা। আমরা ঝিঙ্গা ধুন্দুল এগুলো খুব পছন্দ করি। গরমের সিজনে অন্য কোনো তরকারি তো অত ভালো পাওয়া যায় না, তাই না?
গরমের তরকারি এই তরকারি মজা, অন্য কোনো মজা নাই তরকারি।
গরমের সিজনে, হ্যাঁ, গরমের সিজনে তরি তরকারি খুবই কম থাকে। আর এই সিজনে আমাদের ঝিঙ্গাটা খাওয়া হয় সবচেয়ে বেশি, ঝিঙ্গা ধুন্দুল। হ্যাঁ, আর হয়েছে মাছ আর মাংস, মাছ আর মাংস।
দুইটা তরকারি চলে বেশি।
কারণ শীতের সিজনে দেখা যায় আমার এই পাকের ঘর ভরা থাকে সবজিতে, যেই শীত শেষ হয়ে যায় আর সবজি খাওয়া হয় না তেমন একটা।
হ্যাঁ, গরমের দিনে এই তরকারি ছাড়া আর কোনো তরকারি মজা লাগে না।
হ্যাঁ, গরমে তো আর ভালো কোনো তরকারি নাই, কি তরকারি খাবে মানুষ?
গরমের সিজনে এই তরকারি পারফেক্ট। কোনো তরকারি মজা নাই, এই তরকারি ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, মাছ ভাজিটা হোক, তারপরে আমি ঝিঙ্গা বসাই দিব। হয়ে গেছে, এই যে ঝিঙ্গা দিয়ে এখন রুই মাছ দিয়ে রান্না করব। এই যে মাছের যেই তেলটা, এই তেলটা দিয়ে আমি ঝিঙ্গা রান্না করব। দিয়ে দিলাম একটু রসুন, দিয়ে দিলাম সামান্য হলুদ, মরিচ, ধনিয়ার ফাঁকি, লবণ। এখন দিয়ে দিলাম ঝিঙ্গা।
এখন দিয়ে দিব মাছগুলি।
মাছ ছাড়া তরকারি হয় না?
না, মাছ ছাড়া তরকারি হয় না। মাছ ছাড়াও হয়, নিরামিষ হয়, কিন্তু নিরামিষ তো আমাদের ঘরে খেতে চায় না। এই যে সুন্দর দেখা যাইতেছে মাছ আর ঝিঙ্গা, দেখেন মাছ আর সবজি একসাথে দিয়ে দিলাম কেন, মাছের ঘ্রাণটা তরকারির মধ্যে ভালোভাবে উঠবে। কারণ ঝিঙ্গা হইতে তো বেশি সময় লাগে না, তাই না মনিমা?
ঝিঙ্গে
3 থেকে 4 মিনিটেই ঝিঙ্গা হয়ে যায়।
ঝিঙে বাদ করলেই হয়ে যায়।
হ্যাঁ, এই ঝিঙ্গা আমি ঢাকবো না, এভাবেই রান্না করবো খোলা। ঝোলটাও দিয়ে দিলাম। এখন জালটা দিব বাড়াইয়া, জোরে একটা বলক আসবে, তরকারিটা হয়ে যাবে না?
হ্যাঁ।
আর এই যে মনিমা এদিকে পেঁয়াজ কাটতেছে আবার একটু, কারণ পেঁয়াজ শর্ট পড়ে গেছে।
হ্যাঁ, পেঁয়াজ হয় না, হ্যাঁ, পেঁয়াজ লাগে কারি কারি।
হ্যাঁ, কি বলেন, জোরে বলেন।
পেঁয়াজ হয় না, কারি কারি পেঁয়াজ লাগে, এক বল পেঁয়াজ, তারপরে বলে হ্যাঁ পেঁয়াজ হয় না।
সপ্তাহে কয় কেজি পেঁয়াজ কাটেন?
সপ্তাহে পেঁয়াজ কাটি 5 কেজি,
আরো বেশি হইব
অনুমান 5 কেজি, এতে 6-7 কেজি সপ্তাহে। সপ্তাহে যদি 7 কেজি পেঁয়াজ লাগে তাহলে কতটুকু পেঁয়াজ কাটার লাগে আমার,
তাহলে বুঝেন এবার।
তাহলে বুঝেন
মনির মার চোখে কামড় দিছে।
পেঁয়াজ।
পেঁয়াজের কালারটাও সুন্দর আসতেছে রে, একদম বেগুনি, গাঢ় বেগুনি। যা দেখি সবে তো ভালো লাগে কে মনির মা?
সবই ভালো, ভালো জিনিস ভালো হবো না খারাপ হবো?
এটার একটা রহস্য আছে এখন, যা দেখি সব ভালো ভালো লাগে কেন?
যা দেখি সব ভালো লাগে কেন? চোখ দুই আমার চোখ দুই আপনি চোখে লাগাই, যা দেখি সবই ভালো লাগে।
পেঁয়াজের কালারটাও সুন্দর, আমার তরকারির কালারটাও সুন্দর, যা দেখি সব সুন্দর।
মানুষটাই সুন্দর, মানুষটাই আপনি সুন্দর, কিন্তু আপনি সবই সুন্দর, জামাই সুন্দর।
কি সুন্দর?
জামাই।
সুন্দর জামাই পছন্দ করবো?
না, জামাই যার মনের মতো, মনের মতো জামাই না হইলে চলে না।
হ্যাঁ, জামাই আমার যেমন তেমন দেবর আমার মনের মতন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই যে রুই মাছ দিয়ে ঝিঙ্গা হয়ে গেছে। এই পাশে আমি মুরগি বসাই দিতেছি। দেখেন মুরগির শরীরে কি পরিমাণ তেল হয়েছে, এই তেলটা আমি পেঁয়াজের সাথে দিয়ে দেব।
খাসির তেলের
গরুর তেলের মতো। আর মুরগির মধ্যেও প্রচুর তেল।
তেল কমাই দেই।
বিশাল বড় মুরগি না মানে না? দেখেন বাইরে মনে হয় যেন রাত হয়ে গেছে, এমন অন্ধকার করছে। একটা মনে হয় জোরে বৃষ্টি আসবো না। দেখান একটু হাত দিয়ে দেখান কি কেমন তেল, কেমন
এই যে তেলের চর্বি,
মানে নিচ থেকে হাত দিয়ে তোলেন।
এই যে তেল, সঙ্গে মতো তেল, এই যে তেলের চর্বি। বড় মুরগি না, তেল তো থাকবে।
অনেক অনেক বড় মুরগি, অনেক বড়, একদম ফার্মে যে বিক্রি করে ওগুলোর চেয়ে বড়, কারণ এটা একজনে পালছে, তাই না?
পালা মুরগি
একজনে পালছে, ওই যে ফার্মে বড় জাতের মুরগি আছে না ওগুলা, তো সেগুলা আমরা কিনা আনছি।
কিনা না আনলে দিব কারা?
পেঁয়াজটা হয়ে গেছে, এখন আমরা আদা রসুন দিয়ে দিব।
রসুন পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা সব দিয়ে
যে আদা রসুন বাটা, জাল কমান, পাতিলের সাইড একদম এই লাল হয়ে গেছে পুরো। এই যে এই মুরগিটা রান্না করতেছি।
দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ি,
না জোরে বলবেন
দিয়ে দিলাম মরিচের গুঁড়ি, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম লবণ। এখন দিব নাড়া,
না, দিয়ে একটু পানি দিয়ে দেন, একটু পানি দিয়ে দেন।
সব মশলা দিয়ে দিলাম।
এগুলা আমি কিন্তু এক সেট ভাঙছি না মনিমা?
হ্যাঁ,
কি ঘটনা, কাহিনীটা কি বলেন?
আবার আরেক সেট আনছি, আবার ভাঙুন। দিয়ে দিলাম হালকা।
এই সেই ভয়েই তো আমি আছি, কবে যে এটা ভাঙবে সেই ভয়ে আছি। এই পুরা এক সেট আমি
এটা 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 আপনি বাংলায় সমস্যা নাই, মনের মায়ে বাংলায় সমস্যা আছে,
অবশ্যই মনির মাই যদি ভাঙে, মনির মারে আমি একটা চেপটা করে এলাম আমার তুলে।
নিজে বাংলায় সমস্যা নাই।
হ্যাঁ, এক সেট ভাঙছি, এখন এটা যে কবে ভাঙে সেই ভয়ে আছি।
যদি আমি বানতাম গো, তার হাতা তো ওইটাও আমারও ভেঙ্গে হালাইতো।
অবশ্যই।
হালকা করে পানি দিয়ে দিলাম, মশলাটা ভালো মতো কষবো, কষে হারলে তারপরে মুরগিটা দিয়ে দেবো।
হ্যাঁ, এই যে এই মুরগিটা রান্না করতেছি, যা বলছিলাম, কি যেন বলছিলাম, মশলাদানি এক সেট ভাঙছি, ভাঙিয়া মনে করেন আমার কলিজাটা একদম খান খান হয়ে গেছিল কষ্টে। হ্যাঁ,
এই কষ্টে 2 দিন ভাত খাওয়া ছিল,
কারণ এটার দামও যেমন, আবার এটা আমার শখের জিনিসও ছিল। তো যাই হোক, আমি বেড়াইতে গেছিলাম, আইসা দেখি আবার আরেক সেট আইসা রেডি। হ্যাঁ, তবে আগের মতো এত খুশি লাগতেছে না, কারণ এখন আবার ভয়ে আছি কখন এটা ভাঙে, কারণ এমন একটা জায়গায় এটা রাখতে হয় যেখান থেকে যে কোনো মুহূর্তে পড়ে ভাঙা যাওয়াটাই স্বাভাবিক। ক্যামেরা কোথায় ধরছে? এই যে এটা আমার কপাল বরাবর, মানে এটা আমার কপালে ঠিক ঠেকে।
কিন্তু আমার থেকে না।
হ্যাঁ, আপনার ঠেকে না, আপনি হাত দিয়ে কুনি মেরে তো ফালাই দিয়ে ভাঙ্গা লাইবেন। হ্যাঁ, খালি যদি একদিন পড়ছে না,
শুনি দেখেন তো যায় না,
ওই যে ই দিবেন, এই যে কি দিয়ে দিয়ে এটা নিচে যান দিয়ে মাথা ঠেনি, অবস্থা দেখেন, অবস্থা দেখেন, এটা সাইজ দেখেন।
কোনো মাথাতে
আর আমার এটা কপালে ঠেকে, এটা কপালে ঠেকে, তাতে ভাঙবো না তো কি? দোষটা কিন্তু আমার না, যে এটা
আমার থেকে জানারা 5 ফুট হইছে বেশি।
এই এটা কি দোষটা কি আমার নাকি যে এখানে আমার কপালের গোড়ে যে লাগাই দিছে তার দোষ? আমার কপালের সামনে লাগাইবো কেন? লাগাই এটা তো ভাঙবেই তো।
তারে ধরুন, তারে ধরুন,
হ্যাঁ, আমার তো দোষ না, আমি এখানে বলি নাই লাগাইতে, আমি বলছিলাম যে এটা রিস্ক হয়ে যাবো, যে কোনো সময় ভাঙা যাইবো।
জি লাগাইছে তারে ধরুন, লাগাইলে চলে।
দেন মুরগিটা দিয়ে দেন, মুরগিটা দিয়ে দেন,
এই যে মুরগিটা দিয়ে দিলাম,
সামনে নেন, আপনি মুরগির পাতিল সামনে নেন, ওই যে আগে যেভাবে নিতেন। হ্যাঁ,
এই যে মুরগিটা দিয়ে দিলাম।
আর এই যে শুরুতে দেখছিলেন বাইরে অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি আসছে, এখন দেখেন আবার ফর্সা হয়ে গেছে, মানে রাত হয়েছিল আবার সকাল হয়ে গেছে,
রাত একটু সময় লাগে না।
কিন্তু আমাদের রান্না এখনো শেষ হয় নাই। রাত হয়ে সকাল হয়ে গেছে, রান্না চলতেই আছে, আমরা রান্না করতে গিয়ে বেরি হইতে পারি নাই। না মনির মা, এবারই কিছু কয় না।
হ্যাঁ হ্যাঁ, আমি তো কইতে আছি।
আর যখন মুখটা বন্ধ করতে বলবো না, তখন খালি মুখটা রেডিওর মতো চলতেই থাকবে, চলতেই থাকবে। আর এখন মুখটা চালানো সে বন্ধ করে থইছে রেডিও একটা।
রান্না সকাল থেকে শুরু করছি, রাত হয়ে গেছে গা, তাও রান্না শেষ নাই। এখন ওই পাকের ঘরে বসে আছি রান্নার কাছে।
এ দেখেন কবিতা কইতেছে, এখন মস্ত কবিতা কইয়া দিল। জ্বালা, বুঝছেন, জ্বালা জ্বালা।
এই যে মুরগি দেখেন কিভাবে কষাই। এই যে দর্শক ভাইরা দেখেন কিভাবে মুরগি কষাইতেছি, বোনেরা, ভাইরা, বন্ধুরা।
দর্শক ভাইয়েরা খালি আপনার কুনি দেখতাছে, কুনি একটা ক্যামেরার সামনে বারবার ঠেলা দিতাছে।
কুনি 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 কই ফেলাই দিব।
আমি লাড়া দেই, আমার কোনোই দেখা যায় কিনা দেখেন তো।
মুরগির ঠ্যাং নাহি আকাশ মুহি উঠতেছে।
মুরগির ঠ্যাঙের সাইজটা কি কন্যাকে?
মুরগির ঠ্যাঙের সাইজ বড় দেখে তো আকাশ মুহি উঠতেছে, আমার মুহে মুহে আয় করতেছে।
হ্যাঁ, সাইজটা কি দেখতে হবে না, আকাশ নিয়ে তো উঠবই, ওটা পাতিল তো নেই খারে যাইবার চাই।
না হইতেই না হইতেই খামো।
এত বড় বড় ঠ্যাং,
এই যে ঠ্যাং, এই যে ঠ্যাং, এই যে ঠ্যাং, মনে হয় না হইতেই খাই,
বড় বড় চারটা ঠ্যাং। হ্যাঁ, বালিশ।
কত মজা এটা।
হ্যাঁ, প্রচুর তেল ছিল মুরগিতে, আর তেলওয়ালা মাংস তো কতটা মজা হয় জানেন। আর আমার রান্না তো সবসময় মজা না আমার মা, কতগুলা তেল দেই, পেঁয়াজ দেই, ময় মশলা দেই, মজা না হইয়া যাবে কই?
মজা দেহি দেহি আত্মা খাই একটু চাইতে চাইতে।
খান বায়াত বাই, বামাত খান, বামাত খান।
মুরগিটা হোক, তারপরে দেখাবো কি সুন্দর রান্নাটা হয়। এখন বুঝবেন না, কারণ তেলটা ছাড়ুক, তেলটা ছাড়লে তখন বুঝবেন।
ওই যে দেখে যাই ডাকু
বিশাল বড় মুরগি, তেলটা ছাড়লে পরে বোঝা যাইব রান্নাটা কেমন হয়েছে। ঢেকে দেন। তো এখনকার মতো বিদায়। এটা সিদ্ধ হইতে না হলে আর 1.5 ঘন্টা সময় লাগবে। 1.5 ঘন্টা পর আমরা আবার আসতেছি আলু আর ঝোল নিয়ে।
পরে আবার পরবর্তী
দেহে এমনি চান দেহ কান্নারে মানুষ।
আমার কি দেখো
এই যে বেটি দেশ গিয়া দেখেন, দেশ গিয়ে একটা কইতাম নি, হ্যাঁ আপনি কোন, আমি কইলে আবার এটা বিষয়টা অন্যরকম দেখা যায়।
ফকুনি হয়ে যাইছি, দেশে যায় ফকুনি হয়েছি,
ক্যামেরার বাইরে কইতাম পারি, কিন্তু ক্যামেরার সামনে কইলে সমস্যা।
দেশে যায় ওই
সকালে কি কইছিলাম, দেশে গিয়ে কি হইছেন?
ফকুনি হয়েছি।
না, দেশে গিয়ে মতন হয়ে গেছে।
আমি বলে দেশ যায় সুন্নির মতো হয়েছি। আমার বলে ওই যে বৃষ্টি ঘুরে আমার বলে মরা মরা দেখা যায়।
মানে শরীরে তেল হইছিল, চেহারায়ও তেল হইছিল, তেল তেল হইছিল, সেই তেল সব হুগাই আইছে।
দেশে যায় বলে সব থেকে এসেছি। এটা একটা কথা হইলো,
করবার চাইছিল, এখন করবো না বিয়া,
করলে সমস্যা কি? আবার খায় খায় আবার তেল হবো, তেল বানাবো।
তেল হইলে আবার বিয়া বইবেন।
হ্যাঁ
আচ্ছা বইয়েন, আমি যাইগা।
এবার পেট ফুলাইতেছে, খামু আর কোন দিক।
আর এদিকে আমি হইছে আলু ভর্তা বানাবো।
এদিকে আলু ভর্তা, মুরগির মাংস,
এই যে মুরগির চেহারা, তেল ছাড়ে দিছে।
মুরগির কালার বাড়িয়ে গেছে, বাদামি কালার,
হ্যাঁ একদম দেখেন কি পরিমাণ তেল ছাড়ছে, মানে মুরগিতে যেই তেলগুলা ছিল ঝোলের উপরে ভেসে উঠছে।
ঝুলের উপরে দেখা গেছে মুরগির তেল।
হ্যাঁ সিদ্ধ হোক, আস্তে আস্তে সিদ্ধ হোক, জাল কমায়া দিয়া একদম ঢাকনা দিয়ে ঢেকে রাখেন। এই তেলটা লাগবে, কেন লাগবে? এখানে প্রচুর পরিমাণে পেঁয়াজ দিছি আমি। পেঁয়াজগুলো যখন গলে যায় থকথকে হবে, তখন এই তেল আর ঝোলে মিলে পরিমাণটা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ওই ঝুল দিয়ে
আর এই যে আলু ভর্তা, আর মনিমা এখন ভাত খাইব মজা কইরা। এই যে আলু ভর্তা খায় আগে মুখের রুচি নষ্ট করে ফেলছে।
উসি নষ্ট হয় নাই, না উসি ঠিকই আছে।
হয় নাই? নষ্ট হয় নাই?
তাড়াতাড়ি বাদ দেন খাই, তারপরে কথা কই।
না, ওই কি কইছেন সেটা আবার কোন, কি নষ্ট হয় নাই?
রুচি নষ্ট হয় নাই,
প্রথম কিন্তু উচি কইছিল দর্শক।
রুচি নষ্ট হয় নাই।